অনেক বছর আগে এক ছোট্ট গ্রামে থাকতো এক দম্পতি, আরিফ আর মায়া। তারা নতুন এই গ্রামে এসেছিল, কিন্তু কোনো কাজ পাচ্ছিল না।
মায়া, সবাই এই গ্রামে কিছু না কিছু ব্যবসা শুরু করছে, আমরা কি শুরু করব?
আমি ভাবছি এই গ্রামে যে ব্যবসা কারণেই সে ব্যবসায় আমরা শুরু করব। এ কথা বলতে বলতেই মায়া আরিফের জন্য তন্দুরি চিকেন নিয়ে আসে। সে চিকেন তৈরি করে স্বামীকে খেতে দিল। আরিফ এক টুকরো মুখে দিতেই অবাক।
বাহ, এত মজাদার চিকেন আমি কোনোদিন খাইনি। তোমার হাতে তো জাদু আছে গিন্নি।
আমি ছোটবেলায় মাকে দেখে শিখেছিলাম, ভাবলাম আজ একটু চেষ্টা করে দেখি।
এই গ্রামের কেউ তন্দুরি চিকেন বিক্রি করে না। তুমি বানাও, আমি বিক্রি করব। আমরা দোকান খুলব।
কিন্তু এটা তো একটা গ্রাম, গ্রামের মানুষরা কি এইসব খাবার খাবে?
কেন খাবে না, অবশ্যই খাবে।
পরের দিন সকালেই তারা চিকেনের দোকান বসালো আর বিক্রি করতে নিয়ে গেল। সুগন্ধে পুরো রাস্তা ভরে উঠল।
আসুন আসুন, তান্দুরি চিকেন একবার খেলে কোনোদিনও ভুলতে পারবেন না। আসুন আসুন।
গ্রামের লোকজন সুগন্ধে দোকানে চলে এলো আর খেয়ে সবাই বলল,
আহা, কি স্বাদ! এত সুন্দর খাবার বাপের জন্মে কোনো দিনও খাইনি।
আর এইভাবেই তাদের দোকান খুবই তাড়াতাড়ি অনেক বড় হয়ে গেল। এইসব পাশের দোকানের মদনবাবু দেখছিলেন আর মনে মনে ভাবছিলেন,
এদের দেখে তো মনে হচ্ছে গ্রামে নতুন এসে তন্দুরি চিকেন বিক্রি করছে। নতুন দোকান হওয়ার পরেও অনেক মানুষ জন আসছে, খাবার খাচ্ছে, আবার প্রশংসাও করছে। মনে হচ্ছে এদের ব্যবসা আরও ওপরে যাবে। ঘরে আমার ভাই এমনি তো বেকার বসে থাকে, ওকে এসব কথা বলে আমার বুদ্ধি প্রয়োগ করে আমার ভাই কেউ এদের সঙ্গে কাজে লাগাতে হবে।
একথা ভাবতে ভাবতেই মদনবাবু দৌড়ে চলে যান বাড়িতে।
ভাই, ভাই, কোথায় গেলি তুই? ভাই, আমার কথা শোন। আমাদের দোকানের পাশে একটা নতুন তন্দুরি চিকেনের দোকান খুলেছে। ওদের দেখে তো মনে হচ্ছে অনেক বড় দোকান হয়ে যাবে। তাই আমি তোকে ওদের সাথে কাজ করতে বলছি। তাহলে তুই তন্দুরি চিকেন বানানো শিখে যাবি, তারপর ওদের সামনে আমরা দোকান দিব।
যদি তারা আমাকে তাদের সাথে কাজ করতে না নেয়?
আরে আমি আছি তো, তুই চিন্তা কেন করছিস?
এই বলেই তারা দুজনে আরিফের কাছে যায়।
আপনি কি এই গ্রামে নতুন এসেছেন?
আগে হ্যাঁ, কিন্তু আপনি কেন জিজ্ঞেস করছেন?
আরে তেমন কিছু না, আমার ভাই আপনার আসার আগে ভেবেছিল যে ও একটি তান্দুরি চিকেনের ব্যবসা শুরু করবে, তার মধ্যেই আপনারা এসে শুরু করে দিয়েছেন।
আরে রে, তাহলে এবার
আপনি তো এই গ্রামে নতুন এসেছেন, তাই না? আমার ভাই তো অনেক দিন থেকে আছে, ও জানে কোথায় কি পাওয়া যায়। তাই আপনারা দুজনে মিলে ব্যবসাটা চালান, আর যা লাভ হবে সমানে ভাগ করে নেবেন। তাহলে আমার ভাইকেও আর অন্য দোকান লাগাতে হবে না।
আমরা এই গ্রামে নতুন এসেছে, যদি এর ভাই আমাদের সঙ্গে টেক্কা দেওয়ার জন্য সামনে দোকান লাগাই তাহলে তো সবাই ওদের দোকানেই যাবে, কারণ গ্রামে ওদের সবাই চেনাশোনা। যদি আমি আমার সঙ্গে কাজে নিই তাহলে কোন সমস্যা হবে না, আর ব্যবসাতেও অনেক লাভ হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, আমার কোন সমস্যা নেই দুজনে ব্যবসা করতে।
তাহলে ভাই, মন দিয়ে ভালোভাবে ব্যবসাটা কর।
তারপর থেকেই মায়া চিকেন তন্দুরি বানাতো আর মোহন সবাইকে খেতে দিত, আর আরিফ সবার কাছ থেকে টাকা নিত। আর এইভাবেই অল্প কিছুদিনের মধ্যে তাদের ব্যবসা অনেক বড় হয়ে যায়। আর গ্রামে মায়ার হাতের চিকেন তন্দুরি খাওয়ার জন্য লোকের তো ভিড় জমে যেত। প্রত্যেকবারের মতোই আরিফ মোহনকে তার লাভের টাকা বুঝিয়ে দিচ্ছিল। আর তখনই মোহন নিজে নিজে মনে মনে চিন্তা করে,
যদি আমি নিজে নিজে একাই ব্যবসা শুরু করি তাহলে আমার অনেক লাভ হবে। আর এমনি তো আমি শিখে গেছি এতদিনে চিকেন তান্দুরি কিভাবে বানাতে হয়, আর গ্রামের লোকজন তো আমারই পরিচিত, তাহলে তো সবাই আমার কাছেই আসবে।
কোথায় হারিয়ে গেলে মোহন? কি ভাবছো তুমি?
কিছু না, কাল থেকে আমি তোমাদের সঙ্গে আর ব্যবসা করব না, আমি একাই ব্যবসা শুরু করব।
কেন মোহন, আমরা দুজনে তো ভালোই ব্যবসা করছি, কি হয়েছে তোমার? কেন এমন অদ্ভুত কথা বলছো?
আমি তোমাদেরকে কোন কিছু বলার প্রয়োজন মনে করি না, আমার যা ইচ্ছা আমি তাই করব।
এরপর মোহন নিজের টাকা বুঝে নিয়ে সেখান থেকে চলে যায়।
যেটা ভয় ছিল সেটাই হলো, কিন্তু মোহন একাই কিভাবে কাজ সামলাবে? আমিও দেখি মোহন একা কিভাবে নিজের দোকান সামলায়।
তারপর মোহন একাই নিজের ব্যবসা শুরু করে। মোহনের দোকানে যারা যারা একবার খাবার খেতে আসতো তারা আর কোনোদিনও আসতো না। আর এইভাবেই ব্যবসা করতে গিয়ে মোহনের অনেক টাকা লস হয়ে যায়।
ভাই মোহন, তুই এমন কেন করলি? ওদের সঙ্গে তোর ব্যবসা তো ভালোই চলছিল।
দাদা, আমি ভেবেছিলাম আমি একা ব্যবসা করলে অনেক টাকা হয়ে যাবে, তাই আমি এমনটা করেছি।
কিন্তু আমার অনেক বড় লস হয়ে গেছে।
কোনো ব্যাপার না, তুমি যে এত তাড়াতাড়ি নিজের ভুল বুঝতে পেরেছ এটাই অনেক। যাও আর ওদের কাছ থেকে ক্ষমা চাও, আর সারা জীবনের মতো ওদের সঙ্গে ভালোভাবে ব্যবসা করো।
একথা বলে তারা দুজনেই আরিফের কাছে যায়।
আমাকে মাফ করে দিন, আমি লোভে পড়ে গেছিলাম, আমার ভুল হয়ে গেছে।
আরে মোহন, তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছ এটাই আমার কাছে অনেক। চিন্তা করো না, আমি তোমাকে আবার আমার সঙ্গে কাজে নিয়ে নিব, কিন্তু মনে রেখো এরকম ভুল যেন আর কোনো দিন না হয়।
সত্যিই আপনি অনেক বড় মনের মানুষ। আমার ভাইয়ের ভুলটাকে আপনি এত তাড়াতাড়ি ক্ষমা করে আবার কাজে নিয়ে নিলেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
তারপর থেকেই তারা আবার নতুনভাবে ব্যবসা শুরু করে।